কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকের যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে আসলে জার্মানিতে যারা উচ্চশিক্ষা নিতে চান, বিশেষ করে অর্থনীতি বিষয়ক বিভিন্ন সাবজেক্টে পড়াশোনা করতে চান, সেটা ব্যাচেলার্স হোক বা মাস্টার্স হোক, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে 100টা কোর্সের লিস্ট দিব এবং বিভিন্ন ইউনিভার্সিটির সেই লিস্ট, ব্যাচেলার্স এবং মাস্টার্স মিলিয়ে। সো যারা আপনারা উচ্চ শিক্ষা নিতে চান জার্মানিতে, তাদের জন্য এই ভিডিওটা ডেফিনেটলি অনেক বেশি উপকারে আসবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সো ভিডিওটা আমি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। আর যারা আপনারা অন্যান্য ডিসিপ্লিনের বা ফ্যাকাল্টির আছেন, তারাও আপনার যদি পরিচিত কেউ থাকে এই বিষয়ে উচ্চশিক্ষা নিতে চায় জার্মানিতে, তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আপনার যদি কোনো ছেলে মেয়ে জার্মানিতে উচ্চশিক্ষা নিতে চায় বা পরিচিত আত্মীয় স্বজন জার্মানিতে উচ্চশিক্ষা নিতে চায়, বিশেষ করে অর্থনীতি বিষয়ক বিভিন্ন ধরনের সাবজেক্টে, তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকলো। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে একটা একটা করে এই ইউনিভার্সিটির নাম, সাবজেক্টের নাম এবং কোন শহরে অবস্থিত সেটার ডিটেলসটা আপনাদেরকে একটু করে জানিয়ে দিই। তো বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা যেমনটা লিস্টে দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি 100টা সাবজেক্ট এবং ইউনিভার্সিটির লিস্ট আছে, যেটাতে আপনারা গেলে দেখে নিতে পারবেন যে আপনি ইকোনমিক্স রিলেটেড যে সাবজেক্টগুলো জার্মানিতে আছে বিনামূল্যে অনার্স বা মাস্টার্স করা যায়, ব্যাচেলার্স বা মাস্টার্স করতে পারবেন, সেরকম একটা তালিকা আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দিব, যেটা বললাম শুরুতেই। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে একটু মোটামুটি দেখি যে আপনি আসলে কোন কোন ইউনিভার্সিটিতে কী কী ধরনের সাবজেক্টে অনার্স বা মাস্টার্স করতে পারবেন জার্মানিতে ইকোনমিক্স রিলেটেড। সো প্রথমে আমাদের এখানে যেটা আছে এগ্রিকালচারাল এবং ফুড ইকোনমিক্স, এটা খুবই জনপ্রিয় একটা সাবজেক্ট আমার ধারণা, কারণ যারা এগ্রিকালচার থেকে আসছে এবং ফুড ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করতে চায় তাদের জন্য ডেফিনেটলি একটা ভালো কাজে লাগবে। তো এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে আপনার মাস্টার্স আছে লিস্ট, ব্যাচেলার্সও ডেফিনেটলি আছে। ব্যাচেলার্সের ক্ষেত্রে ইকোনমিক্সে বিএসসি করার একটা অপশন আছে এখানে দেখা যাচ্ছে উইন্টার সেমিস্টারে, এটা হচ্ছে লুনেবুর্গ যেই শহরটা আছে সেখানে। তারপরে আপনারা যদি জনপ্রিয় সাবজেক্টের ক্ষেত্রে আরও দেখেন, business and economics, applied economics, তারপরে হচ্ছে আপনার ডেভেলপমেন্ট ইকোনমিক্স, হ্যাঁ, এই যে ইউনিভার্সিটি অফ গটিঙ্গেনে পড়া যাচ্ছে, কেমনিটসে পড়া যাচ্ছে, হ্যাঁ, বিজনেস অ্যান্ড ইকোনমিক্স নিয়ে। তারপরে ইকোনমিক পলিসি নিয়ে ইউনিভার্সিটি অফ জিগেনে পড়া যাচ্ছে, ইউনিভার্সিটি অফ কাসেলে পড়া যাচ্ছে ইকোনমিক বিহেভিয়ার অ্যান্ড গভর্নেন্স নিয়ে। এখানে কিন্তু বাংলাদেশের অনেক শিক্ষার্থী পড়াশোনা করে এই সাবজেক্টটাতে, ঠিক আছে। এবং এটা দুইটা সেমিস্টারেই করা যায়, উইন্টার এবং সামারে। কাসেলে পড়াশোনা, মানে শহরটা হচ্ছে কাসেল। তো ডর্টমুন্ডে যদি আপনারা কেউ পড়তে চান, ইকোনোমেট্রিক্স না নিয়ে আপনারা টিইউ ডর্টমুন্ডে কিন্তু পড়তে পারবেন। হ্যাঁ, এখানে যেগুলো আছে 100টা সাবজেক্ট, প্রত্যেকটা কিন্তু বিনামূল্যে পড়া যায়, ঠিক আছে? 100টা কিন্তু মাস্টার্স এবং অনার্স মিলিয়ে আর কি। হ্যাঁ, সো আপনারা যারা অনার্স করতে চান তারাও অনার্সেরগুলো বা ব্যাচেলার্সেরগুলো দেখবেন, যারা মাস্টার্স করতে চান তারা মাস্টার্সেরগুলো দেখবেন। এবং এখানে সাবজেক্ট কিন্তু ইউনিভার্সিটি, বাম দিকে সাবজেক্ট, ডান দিকে হচ্ছে ইউনিভার্সিটি, এরপরে হচ্ছে অনার্স না মাস্টার্স, আর কোন সেমিস্টারে করতে পারবেন এবং ইউনিভার্সিটি লোকেশনটা কোথায় সেটা ডান দিকে আছে। এরপরে এই লিঙ্কগুলোতে গেলে আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন, ঠিক আছে? Very simple. So আমি কয়েকটা ইয়ের কথা বলি। আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা অবশ্যই মোটামুটি বড় শহরটাকে পছন্দ করলে ভালো হবে, ইউনিভার্সিটিটা অবশ্যই মোটামুটি ভালো হতে হবে এবং শহর একটু বড় হলে আপনাদের কাজকর্ম পাওয়াটা সহজ হবে এবং ইন্টিগ্রেশনটা একটু সহজ হবে। মোটামুটি ইউনিভার্সিটি জার্মানির বড় শহরেই হয়, ছোট শহরে যে ইউনিভার্সিটিগুলো হয় সেটা হয়তো তুলনামূলক আবার র্যাঙ্কিংয়ে এত বেশি ভালো হওয়ার কথা না। বড় শহরে বড় ইউনিভার্সিটি থাকে নর্মালি, সারা পৃথিবীতে যেমনটা হয়। খুব গ্রামের ভিতরে একেবারে রিমোট এলাকায় নিয়ে খুব নামকরা ইউনিভার্সিটি আমার ধারণা এত বেশি নাই। যাই হোক, সো আপনারা ইউনিভার্সিটিগুলোর র্যাঙ্ক একটু দেখে নেবেন, অথবা ইউনিভার্সিটির র্যাঙ্ক দেখেন না দেখেন, শহরটা কোথায়, ইউনিভার্সিটিটা কতটা ভালো একটু দেখবেন, আর সাবজেক্টটা আপনার সাথে ম্যাচ করে কিনা, মানে আপনার ভালো লাগে কিনা, আপনার এই সাবজেক্টে পড়লে ভবিষ্যৎ কেমন হতে পারে একটু খোঁজ খবর নেবেন। সাবজেক্টগুলোর যে মডিউলগুলো কী কী পড়াবে, যখন আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাবেন, মানে ডিপার্টমেন্টের ওয়েবসাইটে, সেখানে কিন্তু আপনাকে ওই ডিটেলসটা আপনি পাবেন, ঠিক আছে? রিকোয়ারমেন্টসগুলো পাবেন, কখন কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, ডেডলাইনটা কখন, এটা কি আপনি ইউনিঅ্যাসিস্টের মাধ্যমে করবেন নাকি ডিরেক্ট অ্যাপ্লিকেশন করবেন ইউনিভার্সিটিতে, বা কীভাবে, সব ডিটেলস কিন্তু আপনারা পাবেন ওই লিঙ্কে যাওয়ার পরে, মানে ইউনিভার্সিটির লিঙ্কে যাবেন, প্রথমে ডাডের লিঙ্কে যাবেন যেগুলো ডান দিকে দেওয়া আছে, এরপরে আপনারা ইউনিভার্সিটির লিঙ্কে গিয়ে ডিটেলসটা দেখে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু ধরেন যে দুই একটা ডেটা সায়েন্সেরও চলে আসছে, আমি জানি না কেন এটা ডেটা সায়েন্সের এখানে আসার কথা না, আবার অনেক সময় ইকোনমিক্সের কোনো মডিউল টডিউল আছে কিনা কে জানে, একটু দেখে নিতে হবে আর কি। হ্যাঁ, ডেভেলপমেন্ট ইকোনমিক্স নিয়ে যারা পড়তে চান, যেটা ওই যে গোটিঙ্গেন ইউনিভার্সিটিতে বললাম, ডিজিটাল ইকোনমিক্স নিয়ে যারা পড়তে চান তারা আপনারা মানে এটাতে যেতে পারেন, এটা হচ্ছে কার্লসরুয়েতে, কার্লসরুয়ে ইনস্টিটিউট অফ টেকনোলজি। এবার এটাও দুইবার চলে আসে, না এটা অবশ্য ব্যাচেলার্স একবার মাস্টার্স একবার, সেই জন্য দুইবার আসে। তো এরকম জেনারেল ইকোনমিক্স যেটা আছে সেটা কিন্তু প্রচুর ইউনিভার্সিটিতে আছে। ধরেন এই জেনারেল ইকোনমিক্স, শুধু ইকোনমিক্সের যেটাকে বলে, ধরেন যে টুবিঙ্গেন থেকে শুরু করে ওজনাব্রুক, তারপর university of Dusseldorf, Kiel university, university of Konstanz, Mannheim, হ্যাঁ, বায়রোথ মনে হয়, উচ্চারণ আমার ভুল হতে পারে, যাই হোক। সো এগুলো একটু একটু আপনারা দেখে নেবেন। ইউনিভার্সিটি অফ হামবুর্গেও আছে, হ্যাঁ।
আপনার সাথে যেটা ম্যাচ করে এবং ভালো লাগে সেই ধরনের একটা ইউনিভার্সিটিতে আপনারা অবশ্যই মানে ভর্তি হওয়ার চেষ্টা করবেন এবং হচ্ছে শহরটা একটু বড় হলে ভালো এবং সাবজেক্টের ভবিষ্যৎটা একটু আপনারা দেখে নেবেন যে এটাতে পড়লে আপনি আসলে ইমপ্লিমেন্টেশনটা কোথায় কীভাবে করতে পারবেন, জব প্রসপেক্টটা কেমন। খালি একটাতে পড়লেই তো হলো না, পড়ে আপনি বেকার থাকার কোনো মানে নাই, ঠিক আছে? এবং আপনার প্যাশনটাকে ফলো করবেন। সো জেনারেল ইকোনমিক্স যাদের ভালো লাগে সেটা চিন্তা ভাবনা করতে পারেন। যাদের ধরেন যে ফিনান্সিয়াল ইকোনমিক্স, ইকোনমিক্সের সাথে কিন্তু ফিনান্সের সম্পর্ক আছে, আবার ফিনান্সিয়াল ইকোনমিক্স নামের সাবজেক্ট, সো খুব ইন্টারেস্টিং টাইপের। ইন্টারন্যাশনাল ইকোনমিক্স স্টাডিজ, সো এই ধরনের সাবজেক্টগুলো কিন্তু তারপরে international economics and public policy, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইন্সে। মাইন্স কিন্তু মোটামুটি নাম করা এবং ফ্র্যাঙ্কফুর্ট থেকে খুব বেশি দূরে না মাইন্স ইউনিভার্সিটি। হ্যাঁ, management, economics and social science, university of কলনে আছে, ব্যাচেলর্স করা যায় এই সাবজেক্টে, খুবই মজার বিষয়। সো ব্যাচেলর্সের জন্য কিছু আছে, আপনারা যারা ব্যাচেলর্স করতে চান ইকোনমিক্স তারা এই ইয়েটাতে দেখতে পারেন। এখানে ব্যাচেলর্সের জন্য কয়েকটা সাবজেক্ট কিন্তু আছে, এর বাইরেও কিন্তু থাকতে পারে। আপনারা ডাডের যে ওয়েবসাইট আছে daad.de/en, তারপরে আপনারা বিভিন্ন কিওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু খুঁজতে পারেন। হ্যাঁ, তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখানে 100টা সাবজেক্টের একটা লিস্ট আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আমার মনে হয় আপনাদের হয়তো উপকারে আসবে। যদি আপনাদের উপকারে আসে তাহলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন। এই হচ্ছে বিষয়। আপনাদের যদি কমেন্ট থাকে কোনো, ডেফিনেটলি কমেন্টে জানাতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে আমি চেষ্টা করব সেগুলোর যথাযথ উত্তর দেওয়ার জন্য আর কি। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমার দৃঢ় বিশ্বাস আপনারা উপকৃত হবেন, বিশেষ করে যারা জানতেন না জার্মানিতে অর্থনীতি বিষয়ক কোন কোন ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষা নেওয়া যায়, কোন কোন সাবজেক্ট আছে অর্থনীতি রিলেটেড। তো ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় এবং ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা জার্মানিতে অর্থনীতি বিষয়ক উচ্চশিক্ষা নিতে চায় তাদের সঙ্গে শেয়ার করলে যেটা হবে, তারা হয়তো এই বিষয়ে আরও জেনে বুঝে উপকৃত হতে পারবে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।